আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম TVS RTR 160R। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বিস্তারিত বলার আগে গাড়িটি দেখানো যাক। অ্যাপাচি RTR 160 CC, সামনের চাকা কন্ডিশন, গাড়ির কন্ডিশন ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ঘষা মাঝে স্ক্র্যাচ নাই, ইঞ্জিন ফুললি আনটাচ আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। যে 160 সিসি, মিটার কন্ডিশন, digital plate, 37 serial, Mirpur BRT, 2 বছরের পেপার, পিসের চাকা কন্ডিশন একেবারে সুপার কন্ডিশন। তো আমরা যে কোনো গাড়িগুলো একটু কন্ডিশন ফ্রেশ ছাড়া আমরা গাড়ি ক্রয় করি না, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। ওইগুলো পুরাতন হইতে পারে কিন্তু গাড়িগুলো আসলে নতুনের মতোই দেখতে। তো যারা এই পুরাতনের দামে নতুন গাড়ি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গাড়িটি হলো মিরপুর বিআরটি, 2 বছরের পেপারস কমপ্লিট করা। গাড়িটির প্রাইস নির্ধারণ করছি আমরা 1,05,000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।